এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলো সাগর সৃষ্টি করেছেন, কত সাগর আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। পৃথিবী কেমন ভাবে ধরে আছে আর পাহাড়গুলো কেমন ভাবে দাঁড়িয়ে আছে, আমার ভাইরা একটু লক্ষ্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাগর কত সুন্দর বানালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার পৃথিবী তোমরা ঘুরে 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 ভালো করে দেখো, আমার নিদর্শনগুলো তোমরা ঘুরে ঘুরে সুন্দর করে দেখো, ভালো করে করে দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় কি বানালাম, কোথায় কি রাখলাম, আমার নিদর্শনগুলো ঘুরে ঘুরে ভালো করে দেখো। তুমি সাগরের দিকে তাকিয়ে দেখো, তুমি পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, তুমি নিজেকে তুমি অনুশোচনা করো, অনুভব করতে থাকো। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বানালেন পাহাড়, কত সুন্দর করে বানালেন সাগর। আসেন আমরা কয়েকটা সাগরের নাম বলি। পৃথিবীর সবচাইতে বড় সাগরের নাম হলো কি? প্রশান্ত মহাসাগর। এই পৃথিবীর সবচাইতে বড় সাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরের যে গভীরতা প্রায় আপনার 36,000 ফিট গভীরতা। দেখছেন, আজকের বিজ্ঞানী, মডার্ন যুগের বিজ্ঞানী তারা ধারণা দিয়েছে, তারা এইরকম একটা থিওরি দিয়েছে, তারা এইরকম করে বলেছে যে এই প্রশান্ত মহাসাগরের গভীরতা হলো 36,000 ফিটেরও বেশি হতে পারে। তারা এইরকম করে একটা ধারণা, এইরকম করে তারা একটা থিওরি তারা দিয়েছে আমার ভাইয়েরা। তাহলে গভীরতা যদি এত হয়, তাহলে আমি আপনি কোথায় জানতে হবে, বুঝতে হবে আমার ভাইয়েরা। আমার ভাইয়েরা, এই পৃথিবীর ভিতরে সবচাইতে যে পাহাড়টা, সেই পাহাড়টার উচ্চতা হলো নেপালের সাগরমাতা অবস্থিত এই পাহাড়টা 29,000 ফিট। এই পাহাড়টা কয় হাজার ফিট? 29,000 ফিট এই পাহাড়টা। এখন 29,000 ফিট এই পাহাড়টা যদি আপনি প্রশান্ত মহাসাগরের মধ্যে ছেড়ে দেন, তাহলে এ পাহাড়টাও কিন্তু তলিয়ে যাবে, এ পাহাড়টাও কিন্তু ডুবে যাবে আমার ভাইয়েরা। তাহলে বুঝতে হবে আমি আপনি কোথায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কত সুন্দর করে পাহাড় সাগর বানালেন, দেখেন আমার ভাইয়েরা। এরপরে দ্বিতীয় সাগরটা হলো আটলান্টিক মহাসাগর। এর গভীর জায়গা অনেক গভীরতা, তার মানে এরও গভীরতা হলো 33,000 ফিট। দ্বিতীয় সাগরের নামটা হলো কি? আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের গভীরতা 33,000 ফিট। আমার ভাইয়েরা লক্ষ্য করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে 100 ভাগের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 70 ভাগ পানি দিলেন, আর 30 ভাগ তিনি কি জমিন দিলেন। তার মানে 30 ভাগ জমিনের ভিতর পানি ওঠে না। আমার ভাইয়েরা 100 ভাগের ভিতরে আপনার হলো 70 ভাগ খালি পানি আর পানি, আর 30 ভাগ আপনার এমনি জমিন পড়ে আছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই 30 ভাগ কিন্তু সাগরের মধ্যে তলিয়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইশারা করেন যে 30 ভাগও এই সাগরের মধ্যে তলিয়ে যাও, যে কোনো মুহূর্তে। ভারত মহাসাগর, এরপরে উত্তর মহাসাগর, এরপরে দক্ষিণ মহাসাগর, কৃষ্ণ সাগর, চায়না সাগর, এরপরে লোহিত সাগর, খালি সাগর আর সাগর। আমার সাগর, এত সাগর আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। সাগরের কিনারে দাঁড়িয়ে যদি আপনি বলেন আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাও তিনি শুনবেন। এরপরে আপনি যদি রাতির অন্ধকারে যদি সবাই যখন ঘুমিয়ে পড়ে, পশু পাখি কীট পতঙ্গ সব কিছুই ঘুমিয়ে পড়ে, কেউ আর জাগনা থাকে না। আমার ভাইয়েরা সব কিছুই ঘুমিয়ে পড়েছে। রাত 3টা 4টার সময় যদি বলেন আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাও তিনি শুনবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোনো ঘুম নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় পৃথিবী, সাত আকাশ আসমান সব কিছুই তিনি বানালেন, সব কিছুই তিনি সৃষ্টি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যদি ঘুমিয়ে যান তাহলে কেমন হতে পারে? আর রহমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আমার কোন কোন অনুগ্রহ দেখে তোমরা অস্বীকার করবে, কোন কোন নিয়ামত দেখে অস্বীকার করবে? আমার ভাইয়েরা, বুঝতে হবে, জানতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাতের অন্ধকারে নয়, সাগরের কিনারে গিয়ে নয়, সব সময় হর হালে আল্লাহ পাককে আল্লাহ বলে স্বীকারিত করে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পাহাড়ের কথা বলেছেন কত সুন্দর করে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াতাম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের কথা বললেন, আমি যদি পাহাড়ের উপর কোরআন মাজিদ নাজিল করতাম তাহলে এই কোরআন চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। পাহাড়টা আমি কিভাবে দিলাম? পাহাড়টা আমি দিয়েছি প্যারাক স্বরূপ হিসাবে। এই পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই সৃষ্টি করলেন, করার পরে এই পৃথিবী কিন্তু এই রকম করে কাঁপা শুরু হয়ে গেল, পৃথিবী কাঁপতে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই তিনি মাঝে মাঝে একটু পাহাড় বসায় দিলেন, যখনই পাহাড়টা তিনি সুন্দর করে দিলেন, দেওয়ার পরে এই পৃথিবীটা স্তর হয়ে গেল, সুন্দর হয়ে গেল। আজকে আমাদের দেশে কিন্তু ভাইজান পাহাড় কাটা শুরু করেছে। পাহাড় কাটা হলো এটা মহা অন্যায়। পাহাড় কেটে কেটে তারা রাস্তা তৈরি করে দিয়েছে আমার ভাইয়েরা। কিন্তু পাহাড় কেটে যদি রাস্তা তৈরি করেন তাহলে পৃথিবী ফাটল ধরা সম্ভাবনা হবে। এই জন্যই পাহাড়টার শব্দ এখানে আসছে। পাহাড়টা হলো প্যারাক স্বরূপ। এই প্যারাক যদি মানা না হতো তাহলে এই পৃথিবীর অস্তিত্ব থাকতো না। এই জন্য আমার ভাইয়েরা, পাহাড় যারা কাটছে তাদেরকে আমি বলবো, ভাইজান পাহাড় আপনি কাটতে পারেন না, পাহাড় কাটলে পরে অসুবিধা হতে পারে। আমার ভাইয়েরা, আমরা যে সাগর নিয়ে কথা শুনলাম আর পাহাড় নিয়ে কথা শুনলাম, আমার ভাইয়েরা এই সকল কথাগুলো আমাদের শোনা জানা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিক, সকলে পড়ি আমিন।